আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়ির পিছনে যে পরিত্যক্ত জায়গা আছে পুষ্করিণী পাড়ে, সেই জায়গাটাকে আমরা ভালোভাবে রেডি করে আমরা কিছু সবজির বীজ বীজ এবং কিছু সবজির চারা লাগানোর চেষ্টা করব। তার আগে আমাদের এই জায়গাটাকে ভালোভাবে খুঁজে নিচ্ছি, খুঁজে নিয়ে তারপরে আমরা কচুরি পচা কচুরি বুটিগুলো আমরা দিয়ে দিছি, তে গাছগুলো ভালোভাবে সুন্দরভাবে গজাতে পারে এবং পানিটা ধরে রাখে কচুরি বুটি, তারপরে আর কি গাছ সেই বুটি থেকে পানি শোষণ করে নিবে। এই জন্য আমরা কচুরি বুটি দিয়ে দিলাম। বুটি দিয়ে আর কি মূলত তারপরে আবার জোড়া জোড়া শুকনা মাটি দিয়ে দিব। তারপরে আর কি আমরা বাজার থেকে আমাদের যে বিচিগুলো এবং গাছগুলো নেওয়ার কথা সেই গাছগুলো নিয়ে আসলাম। আমরা এখানে বেগুন গাছ আনছি আর বোম্বাই মরিচ আর কি বলে এগুলা হলো দুন্দুল গাছ, এরপরে আর বটবটি গাছ, এই গাছগুলো আমরা নিয়ে আসছি। এই গাছগুলো মূলত আমরা সুন্দরভাবে রোপণ করে দিছি। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো গাছ রোপণ করা শেষ। এখন আমরা কদুর বিচিগুলো রুবো। কদুর বিচিগুলো আমরা যেদিনকে আনছি তারপরের দিন আমরা রাত্রে ভিজিয়ে রাখছি। এখন আর কি সকালে আমরা কদুর বিচিগুলো লাগিয়ে দিব। অনেকে বলবেন ভাই আপনি কদু বিচি লাগান কেন, গাছ লাগাতে পারতেন। ভাই এই অভিজ্ঞ যারা তাদের কাছে আমরা জিজ্ঞেস করছি, তারা বলছে গাছের থেকে কদুর বিচি ভালো হয়, এগুলো থেকে ভালো ফলন পাওয়া যায়, গাছে ভালো ফলন পাওয়া যায় না, এই জন্য আমরা ভালো মানের বিচিগুলো এনে লাগাইছি। ইনশাল্লাহ আরও দুই তিন দিনের ভিতরে গাছগুলো ইনশাল্লাহ গজিয়ে যাবে। তারপর গাছগুলো যদি সুন্দরভাবে গজায় তো আমরা এই পুষ্করিণী ফাড়ে, আমাদের এখানে তো পুষ্করিণী ফাড়ে গাছগুলো লাগাইছি, পুষ্করিণী ফাড়ে দিয়ে আমরা চা দিয়ে দিব, যার ফলে গাছগুলো হয়ে যাবে। এখন প্রায় সিজন শেষ হয়ে গেছে, তারপর এনে লাগাইছি। যদি কদু না খাইতে পারি ইনশাল্লাহ শাক তো খেতে পারবো। আর এখানে এত বেশি রোদও পড়ে না শ্যামা, তো দেখি না কতটুকু হয়। বাড়িতে অবসর বসে রয়েছি, ভাবলাম করা দরকার, একটু শাকসবজি গাছ লাগান দরকার, এই জন্য শাকসবজি গাছ লাগাইছি। কারণ আমরা তো কৃষিকাজ ছেড়ে দিছি, কারণ আমাদের বিলে জমি আসলে আপনারা তো জানতে নেই, আমরা জমিটা নিয়েছিলাম, সেই জমি ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে তো টুকটাক কৃষিকাজ করতে হবে, এই জন্য আর কি এইখানে কৃষিকাজের জন্য এই বাড়িতে আগিনা এই কাজটা করলাম। তো আল্লাহ ভরসা, দেখা যাক না কীরকম ফলন পাওয়া যায়। আশা করি ভালো ফলন পাওয়া যাবে। তারপরেও তো বাকিটা ভাগ্য কী লেখা আছে আল্লাহ আমাদের ভালো জানে। তারপর আমরা মূলত এখান দিয়ে বেড়া দিয়ে দিব, কারণ আমাদের যে দেশি মুরগিগুলো আছে সেই মুরগিগুলো আমরা ছাগলের জন্য ঘাস আনি, সেই ঘাস খেয়ে অভ্যস্ত, এই জন্য আর কি তারা গাছগুলো খেয়ে ফেলবে, এই জন্য আর কি আমরা সুন্দরভাবে বেড়া দিয়ে দিছি। আমরা মূলত ওই যে দইঞ্চাগুলো আমরা ওই যে দেখছেন আপনাদের আগে ভিডিওতে দইঞ্চা আনছি বিলের থেকে, সেই দইঞ্চাগুলো সেই দইঞ্চাগুলো দিয়ে বেড়া দিছি। তারপরে দেখি মুরগি ঢুকে যায় ভিতরে, ঢুকে গিয়ে গাছ গাছটা নষ্ট করে ফেলে এবং খেয়ে ফেলে। এই জন্য আবার আমরা বাজার থেকে বিশ টাকা গজ এই নেটগুলো এই নেটগুলো এনে দিছি। নেটগুলো দিয়ে চারিপাশে সুন্দরভাবে বেড়া দিয়ে দিব। এই নেটগুলো দিয়ে বেড়া দেওয়ার ফলে ভিতরে মুরগি টুরগি কিছু ভিতরে ঢুকতে পারবে না, এই আর কি মূলত। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে নেক হায়াত দান করে আর যতদিন বাঁচবো দিনের পথে রাখে। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।